চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে আবারও মাঠে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। 9 দফা দাবি নিয়ে আবারও মাঠে নতুন করে ঘোষণা দিল সাধারণ শিক্ষার্থীরা। বিশেষ করে গতকাল ছাত্রদেরকে ডিবি অফিসে ধরে রেখে যেভাবে হট্টগোল সৃষ্টি করার মতো একটা ঘটনা করেছে, সেটা সত্যি জাতির জন্য অনেক বড় লজ্জাজনক। যেখানে 30শে জুলাই রাষ্ট্রীয় শোক পালন করার কথা, সেখানে আবারও লাল কাপড় মাথায় বেঁধে মাঠে নেমেছে সাধারণ বৈষম্য বিরোধী ছাত্ররা। 9 দফা দাবি নিয়ে আবারও তাদের দাবি পেশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। 1 নম্বর দাবি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তালিকায় 2 নম্বরে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। 3 নম্বর দাবিতে বলা হয়েছে ঢাকাসহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। 4 নম্বর দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিসি ও প্রক্টরদের পদত্যাগ করাতে হবে। 5 নম্বরে রয়েছে যে সকল পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ, যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। 6 নম্বর দাবিতে বলা হচ্ছে দেশব্যাপী যে সকল শিক্ষার্থী নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। 7 নম্বরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় রেজুল ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদে কার্যকর করতে হবে। এখানে তালিকায় 8 নম্বরে হচ্ছে অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। 9 নম্বরে বলা হচ্ছে কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। প্রধানমন্ত্রীর এক ভাষ্যে যখন পুরো দেশ উত্তাল, ঠিক তখন থেকেই পুরো দেশের সাধারণ বৈষম্য বিরোধী ছাত্ররা একের পর এক উত্তাল সমাজে বিরাজ করতেছে।
যদিও 15 জানুয়ারি থেকে একের পর এক আক্রমণাত্মকভাবে তাদের উপর যে নির্মম নির্মমতা চালানো হচ্ছে, সেটা সত্যি একটি দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হচ্ছে। প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলের ছাত্রলীগ, ছাত্র বাহিনীরা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলন চালিয়েছে, যেভাবে নির্মমতা একের পর এক তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করেছে, সেটা আমাদের নিজের জন্যই অনেক বড় লজ্জাজনক। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যতে এক কথা বললেও মাঠের খেলায় দেখা গেছে ভিন্ন চিত্র। শুধু তাই নয়, দলীয় মন্ত্রীদেরকেও দেখা গেছে ভিন্ন মন্তব্য করায়, আর এর ফলেই যেন তৈরি হয়েছে নানান বিভেদ আর বিশৃঙ্খলা। ছাত্র সমাজকে একের পর এক হেয়পন্ন করে যে অপমানমূলক কথা বলা হয়েছে, সেটার জন্য অবশ্যই প্রধানমন্ত্রীর লক্ষ্যবস্তু রেখে সবকিছু ঠিক রেখেই সকলের কাছে ক্ষমা প্রার্থনা করা, এটাই হবে একদম সত্যকারের একটি আদায়।